আপনাদের সবার কাছে আমার প্রথমে একটা প্রশ্ন, পৃথিবীর এমন কোন রাষ্ট্র দেখেছেন যেখানে ধর্ষণের ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য প্রতিবাদকারীকে আটক করা হচ্ছে? দেখেছেন? আমি দেখেছি বাংলাদেশে। পাহাড়ে এই যে যে ঘটনাটা গত পরশু ঘটলো, বিকাল সাড়ে চারটার দিকে বা চারটার দিকে ক্লাস এইটের আমারই একজন ছোট বোন, একজন মারমা ছোট বোন সিঙ্গিনালা থেকে, তাকে প্রথমে অপহরণ করা হয় এবং রাত যখন আটটা থেকে নয়টা তখন আমরা জানতে পারি আমাদের বোনটাকে খুঁজে পাওয়া গিয়েছে এবং তাকে তিনজন মিলে গণধর্ষণ করেছে। আপনারা বুঝতে পারছেন, তিনজন মিলে গণধর্ষণ করেছে। এবং এই ধর্ষণের প্রতিবাদ যখন আমরা আদিবাসী ছাত্র জনতা করতে গেলাম তখন আমাদেরকে বিভিন্নভাবে আটকানো হলো, আমাদের উক্কেনুদাকে অতর্কিতভাবে তুলে নেওয়া হলো। আমরা রাষ্ট্রের কাছে জবাব চাই, কোন কারণে উক্কেনুদাকে এভাবে তুলে নিয়ে যাওয়া হলো এবং কোন কারণে তারা ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে পারছে না। এমন পরিবেশ নিশ্চিত করতে হবে যাতে ধর্ষণ করার আগে ধর্ষক দশ বার চিন্তা করে। এবং আমি আপনাদের সকলকে আহ্বান জানাবো, নিজ অবস্থান থেকে সোচ্চার হন। রাষ্ট্র যদি কিছু না করে তাহলে কি করতে হবে সেটা বুঝে নেন। ধন্যবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে।